Kartik Maharaj এর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এবং এই ঘটনার পর ইতিমধ্যে আদালতের তরফ থেকে বলা হয়েছে Kartik Maharaj এর বিরুদ্ধে আগামী সোমবার পর্যন্ত কোনো রকম কড়া ব্যবস্থা পুলিশ নিতে পারবে না এবং কেন রুদ্ধদ্বার শুনানি হবে সেই সওয়াল করা হয় এবং কেন ইন ক্যামেরা হবে এই বিষয়ে Kartik Maharaj কে আগামী কালই লিখিত আকারে জানাতে হবে। ইন ক্যামেরা কেন হবে কাল লিখিত আকারে এটা জমা দিতে হবে Kartik Maharaj কে। Kartik Maharaj এর রুদ্ধদ্বারের শুনানির বিরোধিতা করা হয়েছে রাজ্যের তরফ থেকে। সম্প্রতি ধর্ষণের অভিযোগে পুলিশের তলব আর তারপর হাইকোর্টে দ্বারস্থ হন Kartik Maharaj. আগামী সোমবার পর্যন্ত Kartik Maharaj এর বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নয়, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। তবে কেন ইন ক্যামেরা হবে, কেন রুদ্ধদ্বার শুনানির কথা বলা হয়েছে এই বিষয়ে রাজ্যের তরফ থেকে যখন বিরোধিতা করা হয়, তার পাশাপাশি এটা এবার Kartik Maharaj কে লিখে জানাতে হবে ইন ক্যামেরা কেন হবে, কাল লিখিত আকারে এই বিষয়ে Kartik Maharaj কে জানাতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.